নয়ন ভাই, আসলে দর্শক ভাইদের জন্য আর কি করব দেখেন, দর্শক ভাই তাও কি বোঝে, তাও কি বোঝে, তাও প্রতারিত শিকার হয় দর্শক ভাইরা। আমি তো বলেছি যে আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আমার কাছে প্রতারিতর কোনো হিসাব নাই, আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। এক কথা বলতে যে যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখার পরে আমার গরুর টাকা দেবে, বাড়িতে নিয়ে যাব, গাড়ি ভাড়াও দিতে হবে না আমাকে।
গাড়ি ভাড়াও দিতে হবে না। কি বলেন, এত সুযোগ সুবিধা?
এত সুযোগ সুবিধা, তারপরেও দর্শক ভাইরা বোঝে না, তারপরেও প্রতারিত শিকার হয়। প্রতিনিয়ত ফোন দিয়ে বলে যে টাকা দিছি ভাই, টাকা মার খাচ্ছি। তো টাকা দিবে কেন? টাকা দেওয়ার তো দরকার আসে না। এক কথা বলতে গেলে কি, টাকা দেওয়ার তো প্রশ্নই আসে না, কারণ আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, কারণ আমার বাচ্চা সলিড, আমি নিজে সলিড, আমার বাচ্চা সলিড, আমি নিজে সলিড, বুঝতে পারছেন?
আচ্ছা, শুধু বুকিং দিবে, আপনি বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবে এবং যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া অনেক ভালো আছে, আর দর্শক ভাইরা দোয়া করে তাই বারবার স্ক্রিনে আসতে পারি আর কি।
আচ্ছা, সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দুইটা বাচ্চা দেখাবো, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, হান্ড্রেড বীজের অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কাকে বলে, হ্যাঁ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, ভালো বাচ্চা দেখলে বোঝা যায়, দর্শক ভাই দেখে বুঝে নিবে। আর তো ইনশাল্লাহ দেখার পরে তো দর্শক ভাই তারপরে আমাকে কল দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখে।
চলেন আমরা দেখাই।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান কত পার্সেন্ট আছে হলস্টাইন ফ্রিজিয়ানটা দেখান। ঠোঁট দুইটা গোলাপি, হ্যাঁ মাথাটা একদম ছোট, কানগুলা ছোট, কোনো কম্বল আছে কিনা দেখান, একদম হাঁস গলা বাচ্চা যাকে বলে, ঠিক আছে।
হুম,
এটা এক চুল পরিমাণ কোনো কম্বল নাই। আর বডি লেক্সে তো বলবোই না, দেখান যে কি কালার পাইছে, সুন্দর একটা কালার পাইছে।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে দশ মাস প্লাস, দশ মাস প্লাস বয়স আছে।
দশ মাস প্লাস বয়স আছে। হিটে আসতে যাতে কেমন সময় লাগতে পারে?
এই হিটে আসতে এটা খুব জোর হলে পাঁচ মাসের মতো সময় লাগতে পারে,
চার থেকে পাঁচ মাসের মধ্যে আশা করা যায় হিটে চলে আসবে।
হ্যাঁ হিটে চলে আসবে ইনশাল্লাহ। এবং
কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা এক আর দুই একটা লটে দিছি,
আচ্ছা আচ্ছা, দুইটা গরুই দেখাবেন আজকে, দুইটা গরু একটা জোড়া করেছেন।
একটা জোড়া করেছি, আর এমন এক দাম দিব, আর এই জোড়ায় তো আমার ক্যাশ অন ডেলিভারি থাকেই, ঠিক আছে। এই জোড়াটা ক্যাশ অন ডেলিভারি দেবো, একটি টাকা অগ্রিম দেওয়া লাগবে না,
আচ্ছা আচ্ছা, গরু হাতে পাওয়ার পরে তারপর টাকা দেবে।
হ্যাঁ গরু হাতে পাওয়ার পরে টাকা দেবে।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখে। সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হাঁস গলা। বাচ্চাটা দেখান, যেমন তার মাথার শেপ পাইছে, এক চুল কোনো কম্বল নাই।
হুম,
প্রত্যেকটা বাচ্চা আজকে দুইটা বাচ্চা দেখাবো, দুইটা বাচ্চাই ঠিক আছে একদম
একই ক্যাটাগরির।
একই ক্যাটাগরি, ঠিক আছে একই ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটাও দশ প্লাস আছে, দশ মাস প্লাস বয়স আছে, ঠিক আছে।
দশ মাস প্লাস বয়স আছে। তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
তলাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
আর দুইটা গ্রোথ আলা বাচ্চা, দুইটাই খুব ভালো,
খুবই হেলদি টাইপের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই হেলদি টাইপের বাচ্চা।
এক এবং দুই, এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম রাখবেন এই জোড়াটির?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই জোড়ার দাম থাকবে একদম ফিক্স দাম থাকবে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পার পিস থাকতেছে পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস,
কিন্তু সিঙ্গেল নিলে দামের ক্ষেত্রে বাড়বে,
দশ দশ মাস প্লাস বাচ্চা, এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
দশ মাস প্লাস বাচ্চা, এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। এবং ক্যাশ অন ডেলিভারি এমন এক ক্যাশ অন ডেলিভারি অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না আমাকে। আমাকে অগ্রিম করে গরু পছন্দ করবে, একদম ফিক্স দাম দিছি, খালি বলবে মিনার ভাই বাসায় পাঠান, বাসায় পাঠান, ইনশাল্লাহ গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটা কিছুই বলার আছে। দর্শক ভাইরা বারবার বলে ভাই এখানে পাঁচ হাজার টাকা দিয়ে ধরা খাইছি, ওখানে দশ হাজার টাকা দিয়ে ধরা খাইছি। হ্যাঁ, তো আমি তো বারবারই একটা কথাই বলি যে আপনারা টাকা দিবেন কেন, আমি তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
হুম হুম
আর আমার বাচ্চা দেখেন যদি ওদের সাথে খারাপ হয়, আমার বাচ্চা নেওয়ার দরকার নাই। আমার কথা হলো হচ্ছে ভালো জিনিস, আমি নিজে সলিড, হলো হচ্ছে আমার জিনিস সলিড এবং আমি পৌঁছা দিব সলিড। আমার তো কোনো ওখানে কোনো যায় আসে না, তাই আমার অগ্রিম টাকা দিয়ে আমার তো বাসায় নিয়ে যাওয়াই লাগতেছে। তাহলে আমার বাসায় নিয়ে যায়, তারপর আমাকে যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমার গরুর টাকা দিবে।
হুম
দর্শক ভাইদের কাছে আমার এটা একটা অনুরোধ বা আবেদন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven one seven সাতষট্টি শূন্য শূন্য বিরানব্বই।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।